আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে গাছটি আপনাদের সামনে নিয়ে আসছি, এটার ভিডিও আমি আরেকটা অনেক আগে আরেকবার পোস্ট করেছিলাম। এটা হচ্ছে গুয়া বাবলা গাছ। এটা হচ্ছে গুয়া বাবলা গাছ। এই গুয়া বাবলা গাছে অনেক ওষুধি গুণে ভরপুর। আর দেখতে পাচ্ছেন ফুল এসেছে। এটা আমার, এই দেখেন ফুল, ফুলটা দেখানোর চেষ্টা করো, দেখা যাচ্ছে? আরেকটু নাও, এই আসতেছে।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন, এটা একটা ফুল, গুয়া বাবলা গাছের ফুল এসেছে। এই দেখেন, ইতিমধ্যে অনেকগুলো মাছি, ছোট ছোট মাছি ফুলের আশেপাশে ঘোরাঘুরি করছে। এই দেখেন, একটু ক্যামেরাতে বন্দি করার চেষ্টা করো। এটা গাছটা ম্যাচুরেট হয়ে গেছে। গাছটার বয়স প্রায় 3 বছর, 3 বছর, 2, 2.5, 3 বছরের মধ্যে ফুল আসে। দেখেন, এই গাছটার চতুর্পাশে ছোট ছোট পোকা বা মাছি টাইপের পোকাগুলো ঘুরঘুর করছে। এই দেখেন, এতে দেখো অনেকগুলো ফুলের কলি, দেখো, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
অনেকগুলো ফুলের কলি এসেছে। এটা খুব ওষুধি গুণে ভরপুর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই গুয়া বাবলা গাছের চারা যদি কারো প্রয়োজন হয়, নিতে পারবেন। আমার কাছে অল্প কিছু চারা আছে। পরবর্তীতে আমরা যখন আবার এগুলো জার্মিনেশন করব, পরবর্তীতে চারা আবার দেওয়া যাবে। এই গুয়া বাবলা অত্যন্ত উপকারী একটা গাছ। অনেকেই দূর দূরান্ত থেকে এই গুয়া বাবলা গাছটা নিয়ে থাকে। কারো যদি প্রয়োজন হয় এই গুয়া বাবলা গাছের চারা, তাহলে অল্প কিছু চারা আছে, নিতে পারবেন, ম্যাচুর চারা। এই গুয়া বাবলা গাছটি, এটা আমার মাতৃ গাছ করাতে গাছটির ডালপালা চারদিকে ছড়িয়ে গিয়েছে। এবং দেখেন, গাছের আশেপাশে হালকা হালকা ওই মাছির মতো ছোট ছোট পোকা দেখা যাচ্ছে। এটা হচ্ছে গুয়া বাবলা গাছ। ধন্যবাদ সবাইকে। যদি গুয়া বাবলা গাছের চারার প্রয়োজন হয়, ইনবক্সে নক করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে দেখবেন, আর পেজ আছে, পেজ থেকে খুঁজে নেবেন। ধন্যবাদ সবাইকে।